তুই আইডি কি বাড়িতে আনতে হবে?
জুতোটা কিন্তু কাউকে দিবি না।
নাকে মুখে দিয়ে বসতে বসতেই
একটা মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যায় তখন নাকি সে সাথে করে কিচ্ছু নিয়ে যেতে পারে না। আর কি অদ্ভুত ব্যাপার, সে নাকি তখনই ভুলে যায় এ জন্মে তার কে বাবা ছিল, মা ছিল, কে সন্তান ছিল। কি আজব তাই না? সে নাকি যেটা সাথে নিয়ে যেতে পারে সেটা হলো তার ভালো কর্মফল, সেটা নাকি ক্যারি ফরওয়ার্ড হয়ে মানে পরবর্তী যে জন্ম সে লাভ করবে সেই জন্মে চলে যায়। কি অদ্ভুত। আর আমি যেটা জানি সেটা হলো আমি যা কর্ম করব, ভালো কর্ম খারাপ কর্ম, সেই কর্মের ফল নাকি আমাকে এই জন্মেই ভোগ করতে হবে। কোনটা ঠিক, ফার্স্টেরটা না সেকেন্ডেরটা? আমি ভীষণ কনফিউজ সকাল থেকে, তোমরাই আমাকে কমেন্ট করে বলো তো। আর দেখতে পাচ্ছ সকালে তোমাদেরকে যে জামা ফুলের মালা দেখালাম, অ্যাকচুয়ালি আমাদের পাশের বাড়ি বাপিদার মা মারা গেছে, তো বাপিদাদের জন্য এই জিনিসগুলো কেনা হয়েছে। আমি কিন্তু দিনের ভেতর প্রচুর পরিমাণে কাজকর্ম করি, কিন্তু আজকে তোমাদের সাথে আমার জীবনে করা, আমার তো মনে হয় এটা আমার অন্য মানে ওয়ান অফ the most মানে গুড কাজ, যে আজকে আমি একজনকে হেল্প করেছি। কি হেল্প করেছি সেটাই ব্লগে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি তোমাদের গোপুদা বাজার থেকে অনেক রকমের সবজি টবজি নিয়ে এসেছে, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, বেগুন। বেসিক্যালি আমাকে ফোন করেছিল কালকে রাতেই, তখনই ওগুলো নিয়ে এসছে। তো ওগুলোকে দেখে টেকে রেখে দিলাম। উনি আমাকে নাকি বলছে স্বপ্নে দেখেছে উনি নাকি পেঁয়াজ কলি আর ঘি দিয়ে ভাত খাচ্ছে। কি বলবো আর ওনাকে। তো বরের আবদার, আর আমি আর কোথায় যাই। তো সকালবেলা পেঁয়াজ কলি টলি কেটে ভিজিয়ে দিয়েছি। আজকে ভাত রান্না করা ছিল, সেই ভাতই রান্না হবে। আর যেহেতু আজকে ফ্রাইডে, বুঝতেই পারছো আজকে দোকানে যাওয়ার দিন রয়েছে, সকাল থেকে তোড়জোড় চালাচ্ছি, নাহলে তো পূজা বারোটা থেকে অ্যালার্ম ক্লকের মতন এমন বাজতে শুরু করবে, তারপর ফোনের ভেতর দুই বোনের ঝগড়া লেগে যাবে। আমি কিন্তু এখন যতটা পারি ঝগড়াঝাটি থেকে দূরে থাকি, নেগেটিভিটি আমার লাইফে আসতে দিই না, যতটা পারি পজিটিভ থাকার চেষ্টা করি। বিশেষ করে তোমরা আমাকে পজিটিভ যে সমস্ত কমেন্টগুলো করো, ইচ অ্যান্ড এভরি ওয়ানকে কিন্তু আমি একদিনে হয়তো রিপ্লাই দিতে পারি না, কিন্তু এরকমও আছে আমি এক বছর আগেকার কমেন্ট পড়েছি, পড়ে আমার চোখে জল এসে গেছে যে আমি কেন ইনস্ট্যান্টলি তাকে সেই কমেন্টটা রিপ্লাই দিতে পারি। সব মেয়ে বা পুরুষ সবার লাইফে কিন্তু উত্থান পতন থাকে। উত্থানকে যদি তুমি দেখতে চাও তাহলে পতনের থেকেই কিন্তু উত্থান দেখলে তার মাহাত্ম্যটা বাড়বে।
কি হবে? এইভাবে মুততে নেই।
ওই যে রাগ করে ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে ওই যে রাগ করে দাঁড়িয়ে আছে। দেখবো রান্নাটা করেছো, এটা কি রান্না কিছু যে দেখবো?
আরে কাঁচা আছে নাকি দেখো।
খেয়ে দেখো তুমি আর কি করে টেস্ট করবা, তুমি খেয়ে দেখো।
হয়ে আছে। আরে আলুগুলো তো ঘেটেই গেল।
এটা এটা এখন দেশি আলু এরকমই হবে। কি করছে মা, বাবা কি করছে? হ্যাঁ
বাবা রান্না করছে।
বাবা রান্না করছে,
হয়ে গেছে।
হয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্ট খেয়েই দুজন মিলে আজকে পুজো দিয়েছি তোমাদের গোপুদাকে সাথে নিয়ে। বলেছি ভগবানের থেকে কিন্তু পৃথিবীতে বড় কোনো ওষুধ নেই, তুমি যদি সুস্থ থাকতে চাও, স্বাভাবিক জীবনযাপন আমার সাথে কাটাতে চাও, তাহলে ওষুধ খেতেই হবে। তো জোর জবরদস্তি এক প্রকার বলতে পারো ভগবানের আজকে আসন টাসন দিয়ে পরিষ্কার টরিষ্কার করিয়ে উনি পুজো টুজো দিয়ে একদম নামতেই দেখি আমার একজন সাবস্ক্রাইবার ভিউয়ার্সের সাথে দেখা হয়েছে, তার সাথে একটু ফটো টটো তুলে অনেক মনের জোর পেয়েছি। কারণ এই রকম একজন দুজনে যদি রাস্তায় এসে আমার সাথে প্রত্যেকদিন দেখা করে বলে তোমার ভিডিও দেখি, তার বুঝতে পারছো আমার কনফিডেন্স লেভেলটা কোথায় যায়। তো সেরকমই বলবো, কাউকে কনফিডেন্স দিতে না পারো অ্যাটলিস্ট তার কনফিডেন্সটাকে ভেঙে দিও না। কাকে কাউকে যদি হেল্প করতে না পারো অ্যাটলিস্ট তাকে হেলাফেলা করে যে তুই গরিব লোক, তুই ছোটো লোক, এই সমস্ত বলে হেলা শ্রদ্ধা করো না। কারণ আমরা কিন্তু এই জন্মে রাজা আছি, পরবর্তী জন্মে আমরা যে ভিখারি হব না তার কিন্তু গ্যারান্টি কেউ দেয় না। তার জন্যই বলছি ভালো কর্ম করো, পজিটিভ ভাবো, মানুষকে হেল্প করো, যেটা আমি করার চেষ্টা করি। তার পাশাপাশি আমি কিন্তু ব্লগে সবসময় বলি, আমি কেউ যদি আমার কাছে হেল্প চায়, আমার যদি জেনুইন মনে হয়, আমি কিন্তু প্রাণপণ চেষ্টা করি।
পছন্দ হয়েছে? যা দিয়েছে ওতে হয়েছে অভিজিৎ? অভিজিৎ কত দিয়েছে দেখি? ও বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে তাই না?
ও সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে, ভালো মানিয়েছে ভাইয়ের পায়ে।
অভিজিৎ গিয়ে কিনে নিয়ে এসেছে ওর সাথে করে। তুই খুশি আছিস? জুতোটা কিন্তু কাউকে দিবি না, মনে থাকে যেন, তুই পরবি। কাউকে দিলে এই যে ভিডিও দেখছে সবাই, সবাই কিন্তু মারবে রাস্তায় যে প্রিয়াঙ্কা দি জুতো দিয়েছে, দোকান থেকে জুতো কিনে দিয়েছে সবাই, তুই কেন ইয়ে করেছিস? ঠিক আছে যা, ও কুড়ি টাকা যা দিয়েছে ওদের খেয়ে নে। আচ্ছা ঠিক আছে।
ভিডিও দেখে তো বুঝতেই পারছো, হ্যাঁ ওই ছেলেটিকে আমি ওই জুতোটাকে কিনে দিয়েছি। অ্যাকচুয়ালি ছেলেটা এসেছিলো যে দোকানে, আমি দোকানে বসেছি, দোকানে অনেক রকমেরই লোক আসে, বাট ওকে দেখে আজকে আমার এত মায়া লেগেছে, তো দোকানে পাঠিয়েছিলাম অভিজিৎকে দিয়ে এক জোড়া জুতো কিনে দিতে। তো যে দোকানে গেছে দোকানদাররা অনেক নাকি নেগেটিভ কথা অভিজিৎকে বলেছে যে তুই এই কেন জুতো কিনে দিচ্ছিস, জুতোটা বিক্রি করে দেবে, ওরা বাকি টাকা ওদের হাতে দিবি না, মানে এরা নাকি বাবা মা ট্রেনিং প্রাপ্ত। হ্যাঁ আমি এগুলো জানি, এরা নাকি ডেন্ড্রাইট দিয়ে নেশা করে এই সমস্ত ছোটো ছোটো বাচ্চারা। এগুলো কি বলতো, আমার তো যেটা মনে হয় এটা পূর্বজন্মের কর্মফল। এই জন্মে যদি এদেরকে ভালোভাবে আমরা মানে ট্রেন করতে পারি, ভালো শিক্ষা দিতে পারি, তাহলে এদের জীবনটা কিন্তু বর্তে যাবে। কিন্তু আমি তো সেই পজিশনে নেই যে আমি এদেরকে ট্রেন করবো। আমার ভীষণ মানে ইচ্ছা হয় যে এই যারা দুস্থ ছেলেমেয়েরা রয়েছে, ধরো এক পাটি জুতো নেই পায়, তোমরা বুঝতে পারছো ও কোথা থেকে মুড়াগাছা, মানে আমাদের সেই সোদপুর ওখানকার মুড়াগাছা থেকে হেঁটে হেঁটে নিউ ব্যারাকপুরের ভেতরে কোথায় আমার বাবার দোকান আট নাম্বার গেট, সেই পর্যন্ত চলে গেছে। আর আমি মনে মনে ভাবছি, এটা কিন্তু আমি গর্ব করে বলছি না, যেটা আমার আছে সেটা তোমাদেরকে বলছি, আমি এই জন্মে পেয়েছি আমার বাবা মার দৌলতে হোক কি আমার নিজের কর্মফলে হোক, যোগ্যতাতে, মানে আমার অন্ততপক্ষে আমি যদি গুনে দেখি আমার জুতো গোনা শেষ হবে না। ইভেন আমার নয়, আমার বোন পূজা, আর আমার পূজার মতন এরকম হাজার একটা মেয়েদের কাছে কিন্তু অগণিত জুতো, অগণিত ড্রেস রয়েছে, যারা মানে রাখার জায়গা পায় না, আর এরা মানে পায়ে একটা পরবে সেই জিনিস পায় না। তো আমার এত দুঃখ হয়েছে, আমি সাথে সাথে বলেছি অভিজিৎকে গিয়ে একটা নতুন জুতো কিনে দাও। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি যে বারাসাতে যাদেরকে হেল্প করতে যাই, ওই যে আমার কলেজের পাশে, তাদের কথা আমার ভীষণ মনে পড়ছে। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, এই নাইনটিন জানুয়ারি রয়েছে আমার হ্যাপি বার্থডে। তো এই বছর আমি ক বছর হচ্ছি বলো তো, কেউ গেস করে বলতে পারো? তো আমার খুব ইচ্ছা ছিল এই বছর যদি আমি এখানে থাকতাম তাহলে আমি অবশ্যই আমার কলেজের পাশে গিয়ে ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে জুতো, জামা, খাবার দাবার এগুলো দিতাম, আমার ভীষণ ইচ্ছা ছিল। তারপর ধরো বারো তারিখে টুয়েলভ ফেব্রুয়ারি রয়েছে তোমাদের গোপুচন্দ্রের বার্থডে, আর আঠেরোই ফেব্রুয়ারি রয়েছে আমার এবং তোমাদের গোপুচন্দ্রের ম্যারেজ অ্যানিভার্সারি। তো প্রায় এবছর আট বছর হয়ে যাবে। তো ভেবেছিলাম প্রত্যেকটা অকেশনে ওদের ওখানটায় যাবো, বাট নাইনটিন জানুয়ারি থাকছি না। কেন থাকছি না সেটাই হলো আজকে তোমাদেরকে বলবো। অ্যাকচুয়ালি স্বর্ণজিতের বাবা মারা তো আমাদের বাড়ি ঘুরে গেছে, বাপের বাড়ি ঘুরে গেছে। তো এবার হলো আমাদের টার্ন, মানে স্বর্ণজিতের গ্রামের বাড়ি গিয়ে দেখা, তারা কোথায় থাকে, পরিবেশটা কেমন, কেমন বাড়ি ঘর। তো যেটা সত্যি সেটা সত্যি, সেইগুলো তো দেখে শুনেই হবে, যত ওদের লাভ ম্যারেজ হোক না কেন, দুই পক্ষ থেকে তো অ্যারেঞ্জ করা হচ্ছে না, লাভ কাম অ্যারেঞ্জ। তো আমরা ভীষণই এক্সাইটেড, মানে ইয়েস শনিবার সরি সানডে আমরা উনিশ তারিখে যাচ্ছি ওদের বাড়িতে, একদম সকাল সকাল বেরোবো। তো বুঝতেই পারছো ভীষণ সুন্দর একটা ব্লগ আসছে। মানে সাতটার সময় আমরা এখান থেকে বেরোলে ঢুকতে ঢুকতে কটা বাজবে, কি করব, কি কি অনুষ্ঠান হচ্ছে। স্বর্ণজিৎ স্বর্ণজিতের বাবা মারা মিলে প্রচুর সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি জানতে পারছি। অ্যাকচুয়ালি কী বলতো, ব্লগে সব কিছু বলি না এখন আগে থেকে ইন অ্যাডভান্স, কারণ বুঝতেই পারছো আমার লাইফে ভীষণ আপস ডাউন যাচ্ছে, ইভেন আমার বাপের বাড়িতেও। তার জন্য যতটা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা তো আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমরা কেউ আমার খারাপ চাইবে না, সবাই ভালো চাইবে। তো সেই খুশিতেই আজকে কিন্তু সুন্দর একটা হেয়ার কাট করেছি। কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই বলো। আর তোমরা কি বুঝতে পারছো এই হেয়ার কাটটা কত হতে পারে? গেস করে কমেন্ট করো তো। দাঁড়াও আমি তোমাদেরকে বলছি। আর আজকে এসছি যে পার্লারটা, তো দেখে তো তোমরা চিনতেই পারছো, কারণ এখানে আমি রেগুলার আসিও।
দেখতে পাচ্ছ আমার হেয়ার ডান হয়ে গেছে। আর সব থেকে মানে বেস্ট পার্ট কি বলো তো, আমাদের এই ল্যাভিশ লক যে বিউটি পার্লারটা, এখানে মানে এই যে হেয়ার কাটটা আমাকে তোমরা দেখতেই পেলে, হেয়ার একটা ওয়াশ দিয়েছে, তারপর কন্ডিশনিং করিয়েছে, করিয়ে এই টোটাল ব্যাপারটা আমাকে করে দিয়েছে। হেয়ার কাট আমি যেমন বলেছি সেরকম, আমি ভীষণই স্যাটিসফাইড। তো দেখতেই পাচ্ছ আমাকে দেখতেও সুন্দর লাগছে। তো মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। আমি তাই বললাম তুমি কি আমাকে দেখে কম নিলে? বলছে না ম্যাম, সবার জন্যই এটা। তো সবাইকে আমি রেকমেন্ড এর আগেও করেছি, আবারও করছি। তোমরা কিন্তু ল্যাভিশ লকে আসতে পারো, নিউ ব্যারাকপুরের কাছাকাছি যারা আসো। ওরা গিয়ে বললো আমার ভিডিও দেখে নাকি বিরাটি টিরাটি থেকে যারা এসছো, তারা যদি এই মুহূর্তে ব্লগটা দেখে থাকো তো তাদেরকে অনেক অনেক thank you যে এসছো না। সত্যি আমাকে তো খুব ভালো করেছে। এবার দেখো ডাক্তার, বড় বড় ডাক্তারের হাতেও তো ভালো ভালো সার্জারি হয়, হতে হতে একজনের তো এদিক ওদিক হয়, তো সেটা কারোর সাথে কারো হতেই পারে, সেটা কোনো ব্যাপার না। আমি তো ভীষণ স্যাটিসফাইড আমার লুকসটা নিয়ে, কত সুন্দর লাগছে আমাকে দেখতে। বাবা কি বলবো, আমি পাগল হয়ে যাচ্ছি। ওই বাড়িতে গিয়ে দুটো নাকে মুখে খেয়ে বসতে বসতেই আমার পিটি টিচার এখানে চলে এসেছে। এবার পিটি টিচার এখানে আসলে কি করবে, পিটি টিচার তো ভুল করে এখানে চলে এসেছে, তোমাদের গোপুদাজি করবে বলে ওকে না বলেছি। ও বললো আজকে আমি আর যেতে পারবো না দিদি। উফ আবার ফোন, পাগল হয়ে যাবো, কে করছে আমি তো দেখতেই পাচ্ছি না কে করছে। তো এবার আর ওকে না বলে দিয়ে এবার লিটল ইগলকে নিয়ে আমি এখানে চলে এসেছি। এখন বান্টিকে ডেকেছি ভিডিও বানানোর জন্য, কি ফোন করেই যাচ্ছি।
হ্যাঁ পাতা है पता है पता है पता है, ঠিক আছে ঠিক আছে, ওকে বাই। তো একটা এক হাজার টাকার জন্য এরা এমন করবে, মানে এরা নিজেরা কি রাখবে আর আমাকে কি দেবে, ওদের হলো সেই ইয়ে। আচ্ছা বাবু দাঁড়া।
আমার পিতা না, আমার পিতা মানিক, আমার এই পিতা না,
কি দেবে দাদা? কি দেবে দাদা?
আমার আমি পিতা, আমি পিতা না, আমার পিতা,
কি দেবে? কি দেবে?
আমার পিতা
কি কি
পিতা বউ পিতা
কি দেবে? লিপিস, লিপিস
হ্যাঁ, আমার পিতা না।
কি লিপিস
হুম
নিয়ে আসবো?
হুম
নিয়ে আসি?
হুম না
নিয়ে আসবে না?
না, পিতা না, পিতা না।
চলো যাই নিয়ে আসি।
তো চল চল চলো
চলো চলো চলো
চলো চলো
চলো।
চলো না চলো আচ্ছা, দূরে চলো।
কোথায়? জোরে জোরে আসবো? আসলাম।
আবার এখন আবার নিচে পাঠাচ্ছি, মানে বলবো যে বান্টিকে যে বান্টি আসার সময় আরেকটা যে সিরামটা, সেই সিরামটা বান্টিকে দিয়ে কিনিয়েছি, যে বান্টি আসার সময় নিয়ে আসবে। ওরও আর মনে নেই, আমিও আর বলিনি, তো ওটাও একসাথে করে নেবো, কারণ এরপর তো পরপর দুদিন তিন দিন কোনো শ্যুট করতে পারবো না, কারণ এটা ওটা সেটা থাকছে। তো তোমাদেরকে বলা হয়নি, কালকে কিন্তু আমি একটা ভীষণই এক্সাইটিং জায়গায় যাচ্ছি, সেটা হলো রয়েছে একটা ইভেন্ট। তো তোমরা তো জানো আমি পার্সোনাল ইভেন্ট ছাড়া যেগুলোতে মিট আপ টাইপের হয় বা অনেক সেলিব্রিটিরা আসে, ইউটিউবার ব্লগাররা আসে, সেই সমস্ত আমি অ্যাটেন্ড করি না, আমার ভালো লাগে না বা এটা আমার ভালো লাগে না, বা হলে কোনোদিন হয়তো যাবো, বাট আমি হ্যাঁ মা আমি যাই না।
আমা পাঞ্চি পাঞ্চি চলে গেছে, পাঞ্চি ওকে পড়েছে।
তো কালকে হ্যাঁ হ্যাঁ বান্টি লুকিয়ে পড়েনি মা, বান্টি আসছে, বান্টি মামা এক্ষুনি আসবে। তো কালকে কিন্তু আমার একটা পার্সোনাল ইভেন্ট রয়েছে, আমার একজন চেনা পরিচিত একটা ইয়ে শো, ফ্যাশন শো রয়েছে, তোমাদেরকেও নিয়ে যাবে, নিয়ে যাবো। আমি যাচ্ছি, পূজা যাচ্ছি, স্বর্ণজিতেরও যাওয়ার কথা ছিল, স্বর্ণজিৎ যেহেতু বাড়িতে চলে গেছে, কারণ তোমাদেরকে একটা নিউজ তো বলিনি, আমরা হলাম গিয়ে সানডে যাচ্ছি স্বর্ণজিতের বাড়িতে আহ পূজার বিয়ে উপলক্ষে যে পাকা দিন ক্ষণ ওই সমস্ত পাকা কথা বলার জন্য। স্বর্ণজিতের বাবা মা ঘুরে গেছে, এবার তো আমাদের টার্ন, তো যাবো বলে শনিবার ইভেন্টে যাবো। তো পরপর তো দুদিন আমি পুরো ব্লগ, আর সোমবার এসে মানডে এসে আমি রেস্ট নেবো। আমি প্রচুর রেস্ট নিতে চাই, কারণ এই যে ভিডিওগুলো আমি আজকে তিন তিনটে স্পন্সরের ভিডিও বানাবো, তো স্পন্সরের ভিডিওগুলো অ্যাপ্রুভাল পেতে পেতে এক ঘন্টা, মানে এক ঘন্টা মানে কি, মানে বলবো এক সপ্তাহ টাইম লেগে যাবে, এটা ঠিক করো, ওটা ঠিক করো, এটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি, প্রচুর ওদের ট্যান্ট্রামস থাকে, তো সেটার জন্য প্রচুর একটা হেডেকে রয়েছে। হ্যাঁ তোষান আয়, হ্যাঁ হ্যাঁ আয় আয়, আমি এখন ফ্রি আছি। তোষান এসে না ভিডিও বান্টি বাবু করেছে, করে চলে গেছে।
তো এখন আমরা রেস্টে আছি, তোষান এসছে, তো ওইটার জন্যই বলছি যে টাইম হবে না। তো কালকের জন্য কিন্তু সবাই ওয়েট করো, কালকে খুব সুন্দর করে সেজে পূজা আর আমি যাবো, লিটিল গোল যাবে, তো ভীষণ সুন্দর একটা ব্লগ হবে কালকে। যত বিপজ্জনক, মানে লেংটি একবার এটা ধরে টান দিচ্ছে, ওটা ওপর ধরে টান দিচ্ছে, বান্টিকে ডিস্টার্ব করে খাচ্ছে, মানে এত বকা খাচ্ছে বান্টি আবার ওকে কোলে নিয়ে বান্টি ছাড়ো তাড়াতাড়ি করে করে তারপর ওকে প্যান্টও পরাতে হবে, মানে হিসু করে ওইভাবে লেংটি ঘুরে বেড়াচ্ছে, তাড়াতাড়ি করে ওকে প্যান্ট পরাতে হবে। এই দেখো আমি এদিকে সরছি, ও আমার সাথে সাথে এদিকে সরছে। তো চলো এখন মুখ টুক ভালোভাবে আর একটু ধুয়ে টুয়ে নিতে হবে, নিয়ে সমস্ত এবার গোটাতে হবে। ঘরটা কি করেছে ওই পাশে দেখাও কি করেছে, হিসু করে মানে এখানে লন্ড ভন্ড করে দিয়েছে, পুরো লন্ড ভন্ড, সে আর দেখার মতন নেই। এই এগুলো পরিষ্কার করবে কে রে? হ্যাঁ তোর বাবার তো আসার নাম নেই। চলো এবার এগুলো পরিষ্কার করি।
ডিম ছুলেছি, অর্ধেকটা খুলে পড়ে গেছে।
অর্ধেক খুলে পড়ে যাবে তো, তোমার মা তো তোমাকে কোনো কাজ শেখায়নি।
কে কাউকে কোনোদিন কোনো কাজ শেখায় নাকি? যে যত ভালোবেসে করবে তত ভালো হবে।
হুম আচ্ছা আচ্ছা,
কাজ কি শেখাতে লাগে?
মা বকে।
মা বকে, এ আরেকজন এ কি বলে যাচ্ছে, মা বকে, মা বকবি না, কত কথা।
সব
ষোলো শুলে একটা আমাকে দাও, একটা তুমি না, ডিম বাসি হয়ে গেলে খাওয়া যায় না।
আমি নেবো।
তুমি খাবা ডিম? এবার বলো কি হয়েছে, মা কি করেছে?
মা বকেছে।
মা বকেছে? মা কেন বকেছে সেই কথা বলো।
মজা হয়েছি।
মজা করছি আমি, মজা করছি না, আমি সত্যি বকেছি। আমি মজা কেন করব? দেখবে চলো আমার ঘরের অবস্থাটা, মানে বাবা আর মেয়ের অবস্থাটা দেখো। কি হয়েছে, কি হয়েছে, পালাচ্ছিস কেন? কি বলেছে তোমার, কি বলেছে?
ওরে বাবা, ওরে বাবা পালাই,
শুনতে পাচ্ছ? ওরে বাবা পালায়।
দেখো, তোকে মজা তোকে মজা আমি দেখাচ্ছি, তোকে মজা দেখাচ্ছি।
ওরে পালাই, বাবা বাবা মাদের কাছে
আমিও কিন্তু রেগে যাচ্ছি, আমি কিন্তু রেগে যাচ্ছি, আমি কিন্তু রেগে যাচ্ছি।
ঠিক হয়েছে। ই মা কি করলে তুমি? মা কি করলে?
বলো আমি বাবা, আমি আমি রেগে যাচ্ছি, বলো, বলো আমি রেগে যাচ্ছি, আমার মাথা গরম।
কি হয়েছে? সক্সটা নিয়ে আসো, যাও, এক কথায় নিয়ে আসবে, যাও। তুমি ভালো না, যাও সক্সটা নিয়ে আসো। তুমি আমার মা তো, যাও। দেখো কেমন করে যাচ্ছে, ঢং কি নিয়ে আসো, দাও আমার হাতে। আচ্ছা বাবাকে দেবে, দাও। এবার বাবাকে বেডটা ঝাড়তে দাও, তুমি নিচে নেমে আসো। তুমি আমার শোনো, ও ঝাট করছে নাকি?
না আমি ডাকো,
কর তাড়াতাড়ি ঝাট কর, তোরা তোর বাবার হাতে বেশি টাইম নেই, পৌনে একটা বাজে, আমি শোবো। তাড়াতাড়ি আমার বিছানাটা কর দুজন মিলে।
তুমি করো না, দেবো না।
তুমি করো, একেবারে তোমার, এটা যে তোমার জেরক্স কপি তার মানে কোনো আর প্রমাণ দরকার না, কথাতেই বোঝা যায়। তুমি করো, আমি পারি না, তুমি করো।
একেবারে বাবার ক্যারেক্টার। এই হয়েছে তোর নেকুপানা, তাহলে বাবার কাছে দে।
না দেবো না, জান করছি।
ঝাট করছিস? তোমার কন মোলা দেবো আমি এবার।
এই
কি হলো?
আমি যাচ্ছি।
এই হলো আজকে আমার ব্লগের সমাচার। রাত্রির এখন একটাও বাজে, আমি এখনো শুতে পারিনি। অবশ্য ডিনার আমাদের হয়ে গেছে, ডিনারের ক্লিপটা লাস্টে দিচ্ছি, কারণ মা আজকে দেখতেই পাচ্ছ খাসির মাংস রান্না করেছিল, দুপুরে খেয়েছি আর রাতে নিয়ে এসেছি। বাই।